হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, গিরিধারী গোপাল সোনার চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনা কৃপায়, আর তোমাদের গোপাল সোনাও অনেক অনেক ভালো আছে। আজকে বুধবার, ভগবানের সেবা পূজা করে নেওয়ার পরে ছেলেকে তা শেখা মানে ওদের বাবা মার কাছে দিয়ে এসছি। এখন বাজে প্রায় ওই সকাল আটটা মতো। এখনই গোটা ঘরটাই নেতা দিচ্ছি। সকালবেলা সময় পাই না বলে যখন সময় পাই তখন। তার উপরে বৃষ্টি হচ্ছে, ঘরে তো ফাট আরম্ভই হয়ে গেছে, জল উঠে যাওয়ার সম্ভাবনা। আর কয়েকদিন যদি বৃষ্টি হয় ভালো করেই উঠে যাবে। ওইদিকে দেখছি ফাট ধরেছে আমাদের রুমে, তারপরে মাঝখানে যে ঘরটা আছে সেইখানে এক কোণে দেখছি বেশ ভালো করে ফাট নিয়েছে। তাই বাড়ি নেতা দেওয়া হয়নি, যেহেতু বর্ষাকাল চলে এসছে, বেতি বেশি নেতা দিলে আরও বেশি ঘরগুলো জল জল করবে, তাই ঘরে নেতা দেওয়া খুবই কম হচ্ছে। বর্ষাকাল তো বৃষ্টি বেশিরভাগ সময় হচ্ছে। দেখছি কাল দুপুর থেকে বৃষ্টিটা মোটামুটি নেই, কিন্তু মেঘ ঝুলে আছে, যখন তখন একটু আধটু টিপ টিপ করে বৃষ্টি পড়ে যায়, আবার বন্ধ হয়ে যায়, এই রকমই বৃষ্টি হচ্ছে, না হলে আর তেমন হয়নি। আবার খবরে শুনছি আবার কয়েকদিন যাবৎ বৃষ্টি হবে। এত বৃষ্টির জন্য মানুষের ঘরে সবজিপাতির বাগান হয়তো নষ্ট হয়ে গেছে, বাজারে সবজির দামে যেন আগুন লেগেছে, সমস্ত সবজি পঞ্চাশ টাকার উপরে। ঘর বাড়ি নেতা দিয়ে সোজা পুকুর ঘাটে চলে গেলাম। পুকুর ঘাটে অনেক জিনিস রেখে দিয়ে গেছি, ছেলের জামা প্যান্ট, তারপরে কাল রান্না যে হয় হাঁড়ি, তারপর বালতি, ভগবানের থালা বাসন, অনেক কিছুই আছে। সমস্ত কিছু ধুয়ে পুছে রেডি করব। চারিপাশে এত কাদা, এই কাদায় হাঁটতে হাঁটতে আঙ্গুলগুলোর সাইডগুলো যেন একেবারে নষ্ট হয়ে গেল, এমন অবস্থা। প্রচুর কাদা, ইট দেওয়া আছে যদিও তাও সাইড দিয়ে চলতে হয় যখন তখন, সব সময় তো ইটের উপরে চলা যায় না। ইটগুলোতে আবার শ্যাওলা পড়েছে, ওখানে চলতে চলতে সাবধানে মানে চলতে হবে, না হলে তুমি পা পিছলে একদম পড়ে যাবে, এমন অবস্থা। এইখানে ঘাট অবধি বেশি যাওয়া আসা করা হয় বলে এই সাইডটা পুরোটা ইট দেওয়া আছে, কিন্তু রাস্তা অবধি বেরোতে হলে তো আর ইট নেই পুরোটা, এত ইট কোথায় পাবো, তাই অনেকটা জায়গা ফাঁকাও আছে। এত কাদা কি আর বলবো, ছেলেটাও আর বাইরে খেলতে পারে না, সেই ঘরের ভিতরে এইটুকুন জায়গায় যতটা পারে খেলে, বেশি ছুটতেও পারে না। ও তো বাড়িতে বসে থাকার বাচ্চা নয়, অনেক কষ্ট হয়। বিকেলবেলা কিছুতেই বাড়িতে থাকবে না, রাস্তা অবধি নিয়ে যেতেই হবে। ওখানে অনেকগুলো বাচ্চা থাকে তো, তাদের সাথে খেলতে খুব ভালোবাসে। কাঁসা পেতলের জিনিসগুলো পীতাম্বর পাউডার দিয়েই পরিষ্কার করলাম। পীতাম্বর পাউডার দিয়ে মেজে দিলে সমস্ত বাসনগুলো একদম চকচক করে।
সমস্ত জিনিস একে একে ধুয়ে সমস্ত উল্টে রাখবো, এরপরে রান্না বসাতে হবে। হ্যাঁ, দুটো খেয়েছি অল্প করে, পান্তা ছিল পান্তা খেয়েছি অল্প করে, মিষ্টি ছিল আর আম দিয়ে হচ্ছে পান্তা খেয়েছি। তারপরে হচ্ছে কাজে লেগেছি। আমরা বাড়ির বউ, আমাদের যে সারাদিনে কতবার জলের কারবার করতে হয় তার কোনো ঠিক নেই। আমাদের তো সমস্ত কাজেই হচ্ছে জলটা লাগে। এ এক্ষুনি এ এটা নোংরা করলো, সে সেটা নোংরা করলো, এ এক্ষুনি এটা খেলো সেটা খেলো, বাটি থালা সব সময় অনবরত সারাদিন ধুতে হয়। যাদের এইরকম পুকুর ঘাটে বারবার কাদু বৃষ্টির দিনে আসতে হয় তারাই জানে যে এই দিনে কী কষ্ট করতে হয়। বর্ষাকালটা সত্যি খুব কষ্টের, জানি না এই কষ্টের দিন কবে আমাদের জীবন থেকে যাবে। পুকুর ঘাটে বারবার যেতে আর আসতে আসতে তোমার সারাটা দিন চলে যাবে। আর এই বৃষ্টি পড়তে ছেলেদের মানে বাচ্চার পেচ্ছাপের সঙ্গে বর্ষাকালের কী সম্পর্ক জানি না, যখন বৃষ্টি পড়বে তখন আর রক্ষা নেই। মানে পনেরো মিনিট অন্তর মনে হয় ছেলে পেচ্ছাপ করতে থাকে। কত জামা প্যান্ট আর পরাবে বলো, এত জামা প্যান্ট কোথায় ছিল? সকালবেলাটা পরিয়ে রাখি আর বিকালবেলাটা পরিয়ে রাখি, আর মাঝখানে যখন তখন পরে থাকে, আবার কখনো এমনি থাকে। কত প্যান্ট পরাবো, এত পেচ্ছাপ করে এই বর্ষাকাল এলে যে কী হয় জানি না। ছোটো বাচ্চাদের, আরও যারা একদম কোলের বাচ্চা তারা তো মানে সীমা ছাড়া। মানে আমার ছেলেও যখন ছোটো ছিল তখন মাথা খারাপ হয়ে যেত, এত পেচ্ছাপ করতো, পনেরো মিনিট অন্তর পেচ্ছাপ করতেই থাকবে করতেই থাকবে। তার ওপরে আবার এই বর্ষাকালে রোদ থাকে না কিছু না, সারাদিন বৃষ্টি টিপিং টিপিং পড়তেই থাকে, আর কোনো জিনিস হচ্ছে শুকতেই চায় না। এইটাই হচ্ছে সবথেকে বড় সমস্যা। এই যে দেখতে পাচ্ছ আমাদের ঘরে গোমাতা দুজন এখানে খাচ্ছে তারা তাদের মতো করে। এখন বসে পড়েছি সবজি আমান্য করার জন্য। এখন যেটা কাটছি সেটা হচ্ছে পনির। এটা বাড়িতেই বানিয়ে রেখেছিলাম পরশু দিন, কালকে রান্না করা হয়নি, আজকেই হচ্ছে রান্না করব। তাই পনিরকে আস্তে আস্তে করে ওটা আমান্য করছিলাম। পনিরগুলো খুব সুন্দর বাড়িতে বানালেও খুব ভালো হয়, দোকানের থেকেও মনে হয় বাড়িতে পনির বানালে খুবই ভালো হয়। বাগানের সবজি দিয়েই আজকে রান্না করব। শুধু পটলটা বাজারের কেনা, দুটো পটল ভেজেছি, মানে ভাজার জন্য আমান্য করেছিলাম। এই পটল দুটোই হচ্ছে বাজারে, না হলে ঝিঙে, উচ্ছে, পনির এই সমস্তই বাড়ির বাড়ির সমস্ত কিছু দিয়ে নিজের বাড়ির একদম খাঁটি জিনিস বলতে পারো, খাঁটি জিনিস দিয়েই আজকে সবজি আমান্য করছি। ঘরে যদি এই রকম টাটকা সমস্ত জিনিস পাওয়া যায় তখন রান্না করতেও বেশ ভালোই লাগে। এই যে কাঁচকলা কাট মানে আমান্য করছি, এই কাঁচকলাটাও কিন্তু আমাদের ঘরের গাছেই হয়েছে।
বা ঘরের বাগানে যদি সমস্ত কিছু সবজি টুকিটাকি হয়ে থাকে তখন আর বাজারের দিকে চেয়ে বসে থাকতে হয় না যে কখন আসবে আর কখন আসবে না। তার উপরে আমাদের মতো ফ্যামিলির অবস্থা, কখন যে কী আসবে তার কোনো ঠিক নেই। তার থেকে যদি ঘরে টুকিটাকি বেরোয় যেমন করে হোক ম্যানেজ করা হবে। এইখানে আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলু আর পনির দিয়েই হচ্ছে আজকে রান্না করব। আলুগুলো একটু বড় বড় করেই রেখেছি, প্রেসার কুকারে সেদ্ধ করে তেলে ভেজে রান্না করব। এইখানে উনুনটা ধরিয়ে দিয়েছি, এদিকে ভাত বসিয়েছি আর ওই পাশে কড়াইটা বসিয়েছি। এই পাশে যেহেতু উনুনের মানে আগুনের আঁচটা বেশি থাকে, ভাজাভুজি করতে গেলে পুড়ে যাবে। আবার ওইদিকে ভাত বসালে যদি আস্তে আস্তে আঁচ দিই ভাতের কাছেও জ্বালানি জ্বালান যাবে না, আর মানে দেরিও হবে। সেই ভেবে এদিকে ভাত বসিয়ে দিয়েছি আর ওই পাশে ভাজাভুজি অল্প আঁচে সুন্দর হয়ে যাবে, পুড়েও যাবে না, সেদ্ধও হবে খুব সুন্দর। হলুদের কৌটাতে হলুদ শেষ হয়ে গেছিলো, যেইটুকু ছিল সেইটুকুই পটলের ওপরে দিয়ে দিয়েছি। এবারে একটু হলুদ কৌটোতে ভরে নিয়ে আসতে হবে, না হলে হবে না। আর বর্ষাকালে আরও একটা সমস্যা যে মশলাপাতি বেশি কিনে রাখা যাবে না, তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে। বেশি দিন থাকলে কিন্তু খদ হয়ে যায়। আমি যখন বাবার বাড়িতে চলে যাই এই বর্ষাকালে, ফিরে এসে যখন দেখি অনেক জিনিসই নষ্ট হয়ে যায়, যেহেতু ব্যবহারও করি না আর অনেক দিন থেকে যায়। আর এই বর্ষাকালে সমস্ত জিনিস ছোলা, মটর, ডাল বেশি বেশি করে যদি এনে রাখি তাহলে কিন্তু পোকা লেগে যাবে। বর্ষাকালে কেন যে এত সমস্যা তা জানি না। সব থেকে মনে হয় শীতকালটা বেস্ট কাল। গরমকালেও তো খুব কাজ করা যায় না, শীতকালে ওই বিছানা ছেড়ে উঠতেই কষ্ট আর চান করতেই কষ্ট, আর কোনো কষ্ট নেই। আর মোটামুটি সব দিকেই সুযোগ সুবিধা বেশ ভালোই আছে। পটলগুলো লবণ দিয়ে মানে রেখে দিয়েছিলাম ধুয়ে, এপিট ওপিট করে লাল লাল করে ভেজে ভাজা হয়ে গেছে। এবারে হচ্ছে তুলে নিচ্ছি। লঙ্কা দেবো না, ছেলে যেহেতু প্রসাদ পাবে, ছেলে ঝাল খায় না, একটুও ঝাল খায় না। অল্প একটু ঝাল দিয়ে দিলেও কান্নাকাটি আরম্ভ করে দেয়। যাই হোক, সে তো ছোটো বাচ্চা, তার সে কি আর এখন লঙ্কা খাওয়ার বয়স। গোপাল সোনার জন্য একটা ঝিঙে, ছোট্ট ঝিঙে ছিল, ওইটাও ভেজে দিচ্ছি। লবণ গুলিয়ে সমস্ত ভাজাগুলো কী করেছিলাম, লবণ দিয়ে রেখে দিয়েছিলাম, তাতে কি হয় তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, খুব ভালো হয়। আর এদিকে দেখছি ভাতের মানে ফুটটাও উঠে এসছে, অনেক তাড়াতাড়ি চলে এলো। আর তারপরে কাঁচকলাগুলো ভেজে ভেজে নিয়েছিলাম একটু হলুদ দিয়ে, শুধু লবণটা যেহেতু দেওয়া ছিল তাই হলুদটা একটু দিয়ে দিলাম। তারপর একটু তেল দিয়ে পনিরগুলোকে লবণ আর হলুদ দিয়ে একটু ভেজে নেব লাল লাল করে। অনেকগুলো পনিরই বেশ হয়েছে। ঘরে তেমন কেউ ভালোবাসে না, মা আরও তেমন একটা খেতে ভালোবাসে না, আমার মোটামুটি ভালো লাগে। ছানাটা তেমন একটা এমনি খালি মুখে ছানাটা ভালো লাগে না, কিন্তু পনির রান্না, পনির তৈরি করে কিন্তু তরকারিতে বেশ ভালোই লাগে।
আলুগুলো প্রেসার কুকারে সেদ্ধ করেছিলাম, প্রেসার কুকারে সেদ্ধ করে তুলে নিয়ে আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছিলাম। আর ভাতটাও দেখলাম হয়ে গেছে, তাই ভাতটাও ওই বালতির ওপরে হচ্ছে উল্টে দিয়েছি। বালতিটাতে মানে ফ্যানটা ঝাড়াতে বেশ সুবিধাই হয়। তারপরে উচ্ছেগুলো লবণ হলুদ দিয়ে একটু ভেজে নিচ্ছি, ঢাকা লাগিয়েই রেখে দেবো, মজে যাক। আর এদিকে হচ্ছে ঝোলের জন্য বাটনাটা পেস্ট করে নিয়ে এলাম মিক্সচার মেশিনে, যেহেতু টমেটো আছে মিক্সারে হয়ে যায়। টমেটো, একটু আদা, একটু চারমগজ, একটু জিরে, অল্প একটু ধনে দিয়ে পেস্ট করে নিয়ে রেখে দিয়েছি। এইগুলো দিয়েই করব, আর বেশি কোনো মশলা দেবো না। তরকারি যদি মানে রসাটা যদি বেশি মোটা হয়ে যায় বাবা বকবে, বাবা এত মোটা মোটা তরকারি ভালো লাগে না, বাবার একটু পাতলা হবে ঠিক আছে, একদম পাতলা নয়, তাও এতগুলো মশলা দিলাম মোটামুটি হবে। অল্প মানুষ তো খেতে, কত আর জুস রাখবো। আমাদের ঘরে সবাই একটু অল্প অল্প করে খায়, আমি মনে হয় সব থেকে বেশি খাই বাড়ির সবার থেকে। যে যেমন অভ্যস্ত বলা যেতে পারে। আমি ছোটোবেলা থেকে ওই রকম, আমার ভাতের থেকে তরকারির পরিমাণ যেন বেশি থাকে। যেখানে তরকারি খাওয়া শেষ সেখানে ভাত খাওয়াও শেষ। তরকারি না থাকলে এক মুঠো খালি ভাত খেতে পারি না। যাই হোক, মশলাটা কষিয়ে একটু পনির আর আলুগুলোকে তুলে দিয়ে একটু লবণ দিয়ে দিলাম, মানে জুসের মতো। আলুতেও সেদ্ধর সময় লবণ দেওয়া আছে, সেই বুঝে হচ্ছে জল দিয়ে দিয়েছি একটু শেষে, মানে মশলা কষার পরে একটু তেজপাতা আর মেথি পাতা দিয়ে দিয়েছিলাম। মেথি পাতা দিলে তরকারির স্বাদ অনেকটাই বদলে যায়। তরকারি মোটামুটি ফুটে এসে নামিয়ে নেব। তারপরে শেষে একটু চিনি দিয়েছিলাম তরকারিতে। তারপরে গোপুসোনার জন্য ভোগ বেড়ে গোপুসোনাকে ভোগ লাগিয়ে দিয়েছি। এখন প্রসাদ দর্শন করো, ভগবানের প্রসাদ দর্শনে কিন্তু দুর্ভাগ্য কাটে। যাই হোক, আজকের এই বড় ব্লগ ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে অনেক অনেক লাইক এবং অনেক অনেক শেয়ার করে দিও। দেখা হচ্ছে কিন্তু নেক্সট ভিডিওতে। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল।